আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আপনাদের যেই বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আপনার গবাদি প্রাণীর প্রাথমিক অবস্থায় জ্বর, ব্যথা, সর্দি, কাশি হলে আপনারা কোন মেডিসিনটা খাওয়াবেন, কোন মেডিসিনটা আপনাদের খাওয়ালে কোনো সমস্যা হবে না, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আপনার গবাদি প্রাণীকে ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর, ব্যথার জন্য প্রাথমিক অবস্থায় যে মেডিসিনটা খাওয়াতে পারেন এটা হচ্ছে ফাস্টভেট আর ফেনাডিল। এই মেডিসিনটি আপনি প্রাথমিক অবস্থায় খাওয়াতে পারেন ফাস্টভেট ফেনাডিল। সর্দি, কাশি, জ্বর, ব্যথা যে কোনো ইনজুরিতে আপনি খাওয়াতে পারেন এই ফাস্টভেট ফেনাডিল ট্যাবলেট বা বোলাসটি। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চাইলে আপনি দুগ্ধদানকালীন সময়ও খাওয়াতে পারেন, গর্ভ অবস্থায়ও খাওয়াতে পারেন।
প্রাথমিক অবস্থায় আপনাদের জ্বর, ব্যথা, সর্দি, কাশি হলে বা পোড়া হলে আপনারা খাওয়াবেন, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে মেডিসিনটা আপনারা প্রাথমিক অবস্থায় খাওয়াতে পারেন।
আমরা এখন আলাদাভাবে জানব ফাস্টভেটের কাজ কি। ফাস্টভেট হচ্ছে একটি প্যারাসিটামল গ্রুপের ট্যাবলেট অথবা বোলাস। এই ফাস্টভেট আপনি নর্মাল জ্বর ব্যথাতে ব্যবহার করতে পারেন। ফাস্টভেট ট্যাবলেটটি আপনি যে কোনো ইনজুরিতে ব্যবহার করতে পারেন। ধরেন আপনি একটি গবাদি প্রাণী কিনে আনলেন, এটার শরীরে কিনে আনার পর এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার কারণে এটার শরীরে ব্যথা রয়েছে, এ ব্যথা নিরাময় করতেও আপনি ফাস্টভেট খাওয়াতে পারেন। ফাস্টভেট আপনি যে কোনো নর্মাল ব্যথাতে যে কোনো সময় খাওয়াতে পারেন। ফাস্টভেট ট্যাবলেটটি খাওয়ানোর নিয়ম হচ্ছে 40 থেকে 70 কেজি বডি ওয়েটের জন্য প্রত্যেক দিন 3টি করে ট্যাবলেট অথবা বোলাস আপনি 3 বার খাওয়াতে পারেন। সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি। এখন আমরা আলাদাভাবে ফেনাডিল বেট সম্পর্কে জানব। ফেনাডিল বেট হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট অথবা বোলাস হিসেবে ধরা হয়। ফেনাডিল আপনি নর্মাল সর্দি কাশির জন্য ব্যবহার করতে পারেন। এই ফেনাডিল বেডটি ঠান্ডা, কাশি, সর্দির পাশাপাশি অ্যালার্জির অত্যন্ত কার্যকর একটি ট্যাবলেট অথবা বোলাস। এটি আপনার গবাদি প্রাণীকে যে কোনো অ্যালার্জিজনিত রোগেও খাওয়াতে পারেন। অনেক সময় দেখা যায় খামারি ভাইয়েরা গবাদি প্রাণী কেনার পরে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার কারণে গবাদি প্রাণীটির সর্দি, কাশি, ঠান্ডা লেগেই থাকে। এই সর্দি কাশি নিরাময় করার জন্য প্রাথমিক অবস্থায় অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে ফেনাডিল বেডটি আপনারা ব্যবহার করতে পারেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে 40 থেকে 70 কেজি বডি ওয়েটের জন্য প্রত্যেক দিন 2টা, সকাল রাত্রি 2টি ট্যাবলেট।
আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি প্রাথমিক অবস্থায় আপনাদের কোন মেডিসিনটা জ্বর, ব্যথা, সর্দি, কাশির জন্য দরকার, কোন মেডিসিনটা আপনারা আগে খাওয়াবেন।